হুম
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সাজাদ হোসেন বাবু বলছিলাম গাজীপুর সিটি কর্পোরেশন থেকে। আজকে গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড অসাধারণ একটা বাড়ি দেখাবো। যারা নাকি কমপ্লিট বাড়ি খুঁজছেন, সম্পূর্ণ মোজাইক টাইলস করা দুই কাঠা জমির উপরে মাত্র ষাট লক্ষ টাকার ভিতরে, তাদের জন্য অসাধারণ একটা বাড়ি আজকে আপনাদেরকে দেখাবো। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ডে। ছত্রিশ নং ওয়ার্ড আসার জায়গাটা খুবই সহজ, ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া। এই গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নং ওয়ার্ড। এই ছত্রিশ নং ওয়ার্ড প্রশস্ত রাস্তায়, প্রশস্ত এলাকায়, জনবল এরিয়ায়, ইন্ডাস্ট্রিয়াল এরিয়ায় এরকম একটা রেডিমেড যারা নাকি বাড়ি খুঁজছেন, একবারে নির্ভেজাল। আমরা বড় বড় বলে আসছি, যেই বাড়িটা নাকি হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল, স্বচ্ছ, সুন্দর, উচু জমি, সেই বাড়িটি আমরা ভিডিও করে থাকি। এমন একটা পজিশনে প্রশস্ত বারো ফিট রোডের সাথে আজকে কমপ্লিট বাড়ি আপনাদেরকে দেখাবো। আমার এই হাতে ডানে যে বাড়িটা দেখছেন, বাড়িটা একটু মুভিং করে ঘোরাও ফ্রেন্ড,
হুম এই যে এটা হচ্ছে সামনের সাইড, একদম নতুন বাড়ি।
একেবারে নতুন বাড়ি। তো বন্ধুরা, এখন আমরা ভিতরে যাব, বাড়ির ভিতরে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। চলেন বন্ধুরা।
আর চ্যানেলের যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে একটা সাবমার্সিবল, প্রশস্ত আপনার বারো ফিটের রাস্তা, দশ দশ ফিটে এখন আপাতত আছে, দশ বারো ফিট হবে রাস্তাটা। এটা বাড়িটা হচ্ছে, এটা হলো পিছনের সাইড, উপরে টাঙ্কি আছে। এবং আমরা এখন বাড়ির ভিতরের সাইডটা দেখাবো, এবং তার আগে আমরা বাড়ির এই পাশটা দেখাই। এই যে এই পাশটা, এই পাশটা আপনার এই যে এটা হচ্ছে সিঁড়ির সাইড, দোতলার ছাদে যাওয়া যায়।
দোতলা ছাদে যাওয়া যায়।
এবং এটা হচ্ছে এই যে বাড়ির ভিতরের সাইডটা। এই যে আমরা এখন বাড়ির ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকার আগে আমরা একটা সুন্দর একটা সিঁড়ি পাবো। এই যে এটা হচ্ছে দোতলা সিঁড়ি। আমরা আগে একটু সিঁড়িটা উপরে উঠি, এবং সিঁড়িতে ওঠার আগে এটা হচ্ছে একটা কিচেন রুম। এখানে ছোট্ট করে একটা কিচেন রুম, এবং এই সামনে একটা ওয়াশরুম আছে সিঁড়ির নিচে। এবং এটা হচ্ছে সিঁড়ি, প্রশস্ত সিঁড়ি। সিঁড়িটা অনেক সুন্দর, একদম টাইলস করা। এই যে টাইলস করা, আপনারা চাইলে আপনারা আরো উপরে দোতলা করতে পারবেন, দুইতলা করতে পারবেন। এই যে সিঁড়ি, সিঁড়ির সাইড, এটা হচ্ছে সিঁড়ির সাইড, এটা হচ্ছে কিচেন রুম, এবং এটা হচ্ছে সামনে আমরা রুমের ভিতরে দেখাবো।
ওইটা ওইটা বিশ হাজার মানুষ আমাকে ভিডিও দেয় নাকি?
রুম আছে, টোটাল রুম আছে পাঁচটা, এখানে রুম আছে পাঁচটা।
ভিতরে ভিতরে
এবং এটা ভিতরে এই যে ভিতরের রুম, আমরা এখন ভিতরের রুমে আছি। টাইলস করা, পুরো বাড়ি টাইলস করা, এই যে পুরো বাড়ি টাইলস করা। বাড়িটা অনেক সুন্দর একটা বাড়ি। এবং এটার এটার ওয়াশরুম হচ্ছে আপনার বাইরে দিছে, এবং এটার ওয়াশরুম হচ্ছে এখানে। আমরা এখন সামনেরটায় যাব, সামনে এখন এটা হচ্ছে আরেকটা রুম।
না না না, মানুষের বাড়ি
এটা হচ্ছে আরেকটা রুম, এই রুম এখানে ওয়াশরুম ভিতরে আছে। এই যে টাইলস করা, একদম নতুন বাড়ি। বাড়িটা দেখতে অসাধারণ একটা বাড়ি। প্যাকেজ মূল্য মাত্র ষাট লাখ টাকা। এই যে এখানে আছে ওয়াশরুম, এই যে ওয়াশরুম, এই যে ওয়াশরুম, এই যে এটা হচ্ছে ইয়া করেন, একদম নতুন নতুন বাড়ি। যারা নিতে চান অতি শীঘ্র যোগাযোগ করবেন। প্রত্যেক রুমে অ্যাডজাস্ট, যে প্রত্যেক রুমে আপনার অ্যাডজাস্ট ওয়াশরুম দেওয়া আছে। রুমও বিশাল বড়, রুমগুলো আপনার অনেক বিশাল বড় রুম। আমরা এখন বাইরে আরেকটা রুমে যাব এবং এই যে এই পাশে একটা রুম আছে। প্রত্যেক রুমে এই যে এই পাশে এই পাশে আপনার টোটাল রুম হচ্ছে পাঁচটা, পাঁচটা রুম, পাঁচটা রুম অ্যাডজাস্ট, প্রত্যেক রুমে অ্যাডজাস্ট ওয়াশরুম দেওয়া যায়।
পাঁচটা অ্যাডজাস্ট করা। তো বন্ধুরা, অসাধারণ একটা বাড়ি দেখলেন গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বরে। এখানে পাঁচটা রুম আছে, দুই কাঠা জমি, এত সুন্দর মোজাইক করা আপনি দেখতেছেন, প্রত্যেকটা কারুকাজ খুব সুন্দর মোজাইক করা, আর প্রত্যেকটা ওয়াশরুম অ্যাডজাস্ট করা। তো তো গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ ওয়ার্ড রাস্তার সাথে, বারো ফিট রাস্তার সাথে যারা নাকি রেডিমেড বাড়ি চাচ্ছেন, আমি মনে করি বেস্ট একটা বাড়ি হবে। তো ঢাকার অতি নিকটবর্তী আমাদের গাজীপুর সিটি কর্পোরেশন। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমরা বরাবর একটা কথা বলে থাকি যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট নির্ভেজাল যে বাড়িগুলোই থাকে সেই বাড়িগুলো আমরা ভিডিও করি। তো বন্ধুরা, এই বাড়িটার জন্য দেরি না করে অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র ষাট লক্ষ টাকা আপনারা এই বাড়িটি নিতে পারবেন। দুই কাঠা জমির উপরে টাইলস করা, মোজাইক করা, একদম সম্পূর্ণ কিচেন টিচেন দেখতেছেন, কিচেনগুলো খুব সুন্দর, একদম সম্পূর্ণ টাইলস করে মোজাইক করে এই বাড়িটি করা হয়েছে। তো বন্ধুরা, আপনারা এখন দোতলায় আমরা যাবো। দোতলার যে সিঁড়িগুলো দেখতেছেন খুবই সুন্দর।
এটা হচ্ছে দোতলা সিঁড়ি এবং আমরা আরেকটু দোতলার দিকে দেখাই। আশেপাশে পরিবেশ অনেক সুন্দর একটা পরিবেশ।
তো বন্ধুরা, এই বাড়িটির জন্য আমার মনে হয় দেরি করা যাবে না, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।